আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সুখবর নিয়ে হাজির হলাম, কারণ তোমাদের বাংলা বিষয়ের প্রশ্ন আমার কাছে চলে এসেছে। কাজ কতে কি বলা আছে, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। এখানে হচ্ছে ১ নাম্বার এবং ২ নাম্বার পয়েন্ট, এভাবে পয়েন্ট আকারে দেওয়া আছে। ১ নাম্বারে কি বলছে যে বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো, এরপর খাতায় লেখো। এরপর ২ নাম্বার পয়েন্টে কি বলা আছে, তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। এরপর কাজ খতে কি বলা আছে, দেওয়াল পত্রিকায় দেওয়ার জন্য রচনা তৈরি করো, অর্থাৎ তোমাদেরকে একটা রচনা লিখতে হবে। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নমুনাগুলো অনুসরণ করো, অর্থাৎ নিচে যে নির্দেশনা দেওয়া আছে বা যে ডিরেকশন দেওয়া আছে সে অনুযায়ী তোমাদেরকে একটা রচনা লিখতে হবে। এখানে নিচে কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো। সো এখানে বিবরণমূলক লেখা, বিশ্লেষণমূলক লেখা, এরকম তোমাদেরকে বিভিন্ন নমুনা দেওয়া আছে, এটার উপর ডিপেন্ড করে তোমাদেরকে লিখতে হবে। এরপর কাজ গতে কি বলা আছে, তোমার লেখা উপরের রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো। যেমন এখানে কি বলছে, দুটি বাক্যের উদ্দেশ্য বিধেয়, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক চিহ্নিত করো, যে কোনো 10টি শব্দ অভিধানের বর্ণনাক্রমে সাজাও। এই ছিল তোমাদের কোশ্চেন। এই কোশ্চেনের সলিউশন পেতে আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। বেশি বেশি সাবস্ক্রাইব করলে আমি সবার আগে সলিউশন দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারো এবং এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।